ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, পনেরোই ডিসেম্বর পর্যন্ত এই সচিবালয়ে যে লোকগুলি কাজ করছে তারা কার পক্ষে কাজ করছে? পাকিস্তান গভর্নমেন্টের পক্ষে কাজ করছে।
পাকিস্তানের পক্ষে।
তো ষোলো তারিখে এক নতুন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাদের কি চেতনা জাগ্রত হয়ে গেল?
আসলে যে প্রশাসনের যে পরিবর্তন চলছে, আমরা সংস্কারের কথা বলছি, নিয়োগ বাতিল করছি, কাউকে অবসরে পাঠাচ্ছি, এতে কি সম্ভব আসলে প্রশাসনের সংস্কার? যে বিষয়টা ও একটা উদাহরণ দিচ্ছিল, একজন এই এত আন্দোলনের মধ্যেও একজনকে অ্যারেস্ট করে তাকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে ছাড়ার জন্য, এবং শেষ পর্যন্ত তারা তিরিশ হাজার টাকা দিয়ে তাকে ছাড়াতে মানে সক্ষম। এই যে এ এত এত অন্যায়, এত অবিচার, এত জায়গায়, এর মধ্যে প্রশাসনের সংস্কারটা কি শুধু বদলি, শুধু কি এতে সম্ভব
দেখেন, এখন আপনি কি মনে করেন পুরো সবাইকে বাদ দিতে পারবেন কিনা, একদিকে আপনার সে অ্যাবিলিটি আছে কিনা, এটা আপনাকে চিন্তা করতে হবে। কিন্তু আপনাকে তো কোনো না কোনো জায়গা থেকে শুরু করতে হবে। আপনি চেঞ্জটা কোথা থেকে করবেন? আপনি কি পিয়ন থেকে শুরু করবেন নাকি আপনি মাথা থেকে শুরু করবেন?
না উপর থেকে শুরু
এটা আপনাকে ভাবতে হবে। দেখেন, পিয়ন কিন্তু বেসিক্যালি অর্ডারলি, তাকে যেটা অর্ডার করা হয় সে সেটা এক্সিকিউট করে, আর কিন্তু কিছু করে না।
ক্যারি করে
কিন্তু অর্ডারটা যে করে, সমস্যাটা কিন্তু ওখানে। আমি মনে করি, আমি একদম বেসিক কথাটা আপনাকে আমি বলি যে স্বৈরাচারের প্রশাসন দিয়ে একটা বিপ্লবী সরকার তার লক্ষ্যে পৌঁছতে পারবে না। এটা হলো একদম বেসিক কথা। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, সেভেন্টি ওয়ানে আমাদের দেশটা স্বাধীন হলো না? হলো তো। ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, পনেরোই ডিসেম্বর পর্যন্ত এই সচিবালয়ে যে লোকগুলি কাজ করছে তারা কার পক্ষে কাজ করছে? পাকিস্তান গভর্নমেন্টের পক্ষে কাজ করছে।
পাকিস্তানের পক্ষে,
তো ষোলো তারিখে এক নতুন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাদের কি চেতনা জাগ্রত হয়ে গেল? হলো না। তারা কিন্তু আগের মন মানসিকতা নিয়ে আসে, ঠেলায় পইরা বিপাকে পইরা তারা হয়তো বাংলাদেশের কথা বলছে, মন মানসিকতা তারা সবাই এক একজন সাচ্চা পাকিস্তানি ছিল। তো তাদেরকে এনে দেখেন, এখানে বঙ্গবন্ধু একটা জিনিস ভুল করছে, ওনার ভুল তো বলা যেত না, ওনাকে তো বানাইতে বানাইতে মহামানব বানিয়ে ছাড়ছিল। ভুলগুলি কি ধরনের? মুক্তিযুদ্ধের পরে একজন মুক্তিযুদ্ধে আমাকে বলেছে, মুক্তিযুদ্ধের পরে তাজউদ্দিন আহমেদ যখন প্রায় প্রাইম মিনিস্টার ছিলেন, উনি কিন্তু সরাসরি বলছিলেন সকল মুক্তিযোদ্ধাকে, তোমরা কেউ ঢাকা ত্যাগ করে যাও না, তোমরা যে যেখানে আছো, ঢাকা মানে তোমরা যে যেখানে আছো সেখানেই তাঁবু গেড়ে অবস্থান করো, ক্যাম্প বানিয়ে থাকো, তোমাদের আমরা দেশের কাজে লাগাবো।
ওখানে অবস্থা
আর বঙ্গবন্ধু শেখ মুজিব উনি দশ তারিখে দেশে ফিরলেন, উনি এগারো তারিখে বলে দেন কি, তোমরা সবাই যার যার জায়গায় চলে যাও,
অস্ত্র জমা দাও,
আগে চলে যাও, মানে যে কৃষক ছিল যে হাল চাষ করো, যে কামার ছিল সে যে দা দা খুন্তি বানাও, তোমার আর আমার কোনো কাজ নাই।
হুম, কামার কাজ,
নয় মাস তোমার দরকার ছিল কামে লাগাইছি, এখন কাম শেষ, আমি রাজা হয়েছি, তুমি বাড়ি যাও।
মোদ্দা কথা কিন্তু এইটা। তাহলে দেশ চালাবে কারা? দেশ চালাবো আমরা আর এই আমলারা।
আমরা
আমলা কারা? পাকিস্তানের আমলা।
পাকিস্তানের সে আমরা
আপনি আমাকে বলেন, এই আন্দোলনে, ছাত্রদের আজকের আন্দোলনে কোনো একটা সচিব কি সমর্থন করছে?
না,
কোনো একটা সচিবের কোনো ইতিবাচক ভূমিকা ছিল?
না, আমরা দেখি নাই কোথাও
তাহলে আজকে এই ছাত্রদের ভাগ্য নির্ধারণ করবে ওই সচিবরা। করবে তারা? ভালোবাসা করবে? করবে না, করবেই না। নানা রকম প্যাচ কষবে। আমার ধরেন আমাকে বলেন যে ভাই আপনি তো বিশৃঙ্খলা লাগাচ্ছেন, আমি বিশৃঙ্খলা লাগাচ্ছি জান, মানতে রাজি আছি, এই জন্য আমার শাস্তি হলে হবে। আমি মনে করি এই মুহূর্তে সকল সচিবকে চাকরি থেকে সরাই দেওয়া উচিত। কারণ এই আমি বলি আপনাকে, জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত প্রপার মেধার গুণে উঠে আসে কিন্তু, তারপরে সেক্রেটারি কিন্তু হয় পলিটিক্যাল আশীর্বাদে।
পলিটিক্যাল আশীর্বাদে।
তো এরা সবাই পলিটিক্যালি স্বৈরাচারের দোসর সবাই, দুই একটা ব্যতিক্রম থাকতে পারে। ভাই আপনি যখন আগাছা কাটবেন দুই একটা ধান গাছ কাটা পড়বে, কোনো সমস্যা নেই। দুই একটা ধান গাছ কাটা পড়লে খুব একটা সমস্যা হবে না, আগাছা তো মুক্ত হইলো। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমি মনে করি এই সচিব দিয়া, হ্যাঁ আপনি মাথা যখন কেটে দিবেন তখন কিন্তু বাকিদের মধ্যে একটা কিন্তু শিক্ষা হয়ে যাব যে সচিব স্যার পর্যন্ত কোনো স্যার পায় নাই।